আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aimers Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বিষয় হলো ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব। ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব সংগঠিত হয় ষোলোশো আটাশি সালে। বিপ্লবটি সংগঠিত হয় রাজা দ্বিতীয় জেমসের বিরুদ্ধে। এই যে ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব, যেটি ষোলোশো আটাশি সালে সংগঠিত হয়, এই বিপ্লবটি মূলত রাজতন্ত্রের বিরুদ্ধে, রাজার শাসনের বিরুদ্ধে বিপ্লবটি হয়। তখন মানে ষোলোশো আটাশি সালের পূর্বে রাজার হুকুম অনুযায়ী সব আইন চলত, কোনো লিখিত সংবিধান অথবা নাগরিকের কোনো অধিকার ছিল না। রাজা যা বলবে, যে নিয়মে বলবে সেই নিয়মেই করতে হবে। এটা থেকে উদ্ধার পাওয়ার জন্য ইংল্যান্ডে একটা বিপ্লব সংগঠিত হয়। মানুষ তাদের অধিকার সম্পর্কে সোচ্চার হয়। তারা রাজা শোষণ থেকে মুক্তি পেতে রাজা দ্বিতীয় জেমসের বিরুদ্ধে এই বিপ্লবটি ঘটে। এই বিপ্লবের ফলে ইংল্যান্ডের সাংবিধানিক রাজতন্ত্র চালু হয়। অর্থাৎ রাজতন্ত্র ছিল কিন্তু একটা নিয়মের ভিতরে, সংবিধান অনুযায়ী রাজতন্ত্রটি চালু হয়। রাজার ক্ষমতা সীমাবদ্ধ হয়। অর্থাৎ একমাত্র রাজাই যে দেশের প্রধান এমন না, একটি সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠান থাকবে, রাজনৈতিক দল থাকবে, প্লাস রাজা থাকবে। অর্থাৎ রাজার সিদ্ধান্তকে ওভারটার্ন করার জন্য রাজনৈতিক দলের উপস্থিতি তখন থাকবে। আর এটি সম্ভব হয় ষোলোশো আটাশি সালের যে বিপ্লব হয় তারপর। জনগণের অধিকার সুরক্ষায় ষোলোশো উননব্বই সালের ষোলোই ডিসেম্বর স্বাক্ষরিত হয় বিল অব রাইটস। অর্থাৎ মানুষের যে অধিকার, এই অধিকারকে নিশ্চিত করার জন্য ষোলোশো উননব্বই সালে ষোলোই ডিসেম্বর স্বাক্ষরিত হয় বিল অব রাইটস। এর মাধ্যমে মানুষ তাদের যে মৌলিক চাহিদা, তাদের যে নাগরিক অধিকার, এটি নিশ্চিত করতে পারে। কিন্তু এই যে বিপ্লব, এই বিপ্লব কিন্তু ইংল্যান্ডের মুক্তির সনদ না। বারোশো পনেরো সালে রাজা জনের আমলে ইংল্যান্ডে ম্যাগনাকার্টা চুক্তিটি স্বাক্ষরিত হয়। আর এই ম্যাগনাকার্টা চুক্তিটি ইংল্যান্ডের জনগণের মুক্তি সনদ হিসেবে বিবেচনা করা হয়। আরেকটা জিনিস, উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর জাতিসংঘ মানবাধিকার বিষয়ক চুক্তিটি স্বাক্ষর করে। এজন্য দশ ডিসেম্বর প্রতি বছর বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। তবে বিশ্ব মানবতা দিবস পালিত হয় উনিশ আগস্ট। সো দুইটা ডিফারেন্ট জিনিস, একটা হলো মানবাধিকার দিবস, একটা মানবতা দিবস। মানবাধিকার দিবস হলো দশ ডিসেম্বর আর মানবতা দিবস হলো উনিশ আগস্ট। কনফিউজিং একটা প্রশ্ন। যদি প্রশ্নে আসে যে মানবাধিকার দিবস কত তারিখে পালিত হয়, তখন দশ ডিসেম্বর। আর যদি বলে যে মানবতা দিবস কত তারিখে পালিত হয়, সেটি হলো উনিশ আগস্ট।
Thank you সাথে থাকার জন্য।